প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর সন্তানদের পথভ্রষ্টতার ঘটনা। প্রিয় বন্ধুরা, যদি আমাদের এই ইসলামিক চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ইসলামিক ভিডিও সবসময় পেতে চাইলে পাশের বেল আইকনের অল বাটনে ক্লিক করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে দয়া করে ফলো করুন। হযরত ইদ্রিস আলাইহিস সালামকে ঊর্ধ্বলোকে তুলে নেওয়ার পর তার সন্তানেরা রাত দিন কান্নাকাটি করতে থাকে। তাদের এই অবস্থার কিছুদিন পরে মালাউন ইবলিস একদিন হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তানদের নিকট হাজির হয়ে বললেন, তোমাদের পিতার জন্য এভাবে দিনরাত ক্রন্দন করে কি লাভ হবে? আমি তোমাদের পিতার একজন ভক্ত উম্মত। তার সকল উম্মতের মধ্যে আমি ছিলাম তার সর্বাপেক্ষা প্রিয় ও স্নেহের পাত্র। তার জীবদ্দশায় তিনি তার অবিকল আকৃতির একটি প্রস্তর মূর্তি তৈরি করে আমার নিকট দিয়ে বলে গিয়েছিলেন যে, আমার ব্যস্ত গমনের পর তোমরা সকলে আমার এই মূর্তিটিকেই ভক্তি শ্রদ্ধা করবে এবং চারদিকে ঘুরে ঘুরে একে তাওয়াফ করবে, অনবরত এর পূজা করবে। তাহলে আমি তোমাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট থাকব এবং তোমাদের প্রত্যেকের কল্যাণের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব। মালাউন ইবলিসের ছলনায় ভুলে গিয়ে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তানরা ওই মূর্তিটিকে একটি পাহাড়ের চূড়ায় স্থাপন করে তার পূজা ও তাওয়াফ করতে থাকে। ওই মূর্তিটি হুবহু ইদ্রিস আলাইহিস সালামের অনুরূপ ছিল। যে তা দেখত সে মনে করত যে ইদ্রিস আলাইহিস সালাম ই ওই পাহাড়ের উপর বসে আছেন। ইবলিস হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তানদের হাতে মূর্তিটি দিয়েই তার কর্তব্য শেষ করল না। সে এই মূর্তি সম্পর্কে যে কথা হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তানদের কাছে বলেছিল, সে কথা সারা দেশে ঘুরে ঘুরে প্রচার করতে থাকে। পরে দেশের সকলেই এসে হযরত ইদ্রিস আলাইহিস সালামের মূর্তির পূজা করতে শুরু করে এবং সেই শয়তানের মানে ইবলিসের আশা পূর্ণ হয়।
ক্রমে হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর প্রচারিত সত্য ধর্মের রীতিনীতি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায় এবং তদস্থলে মূর্তি পূজার ব্যাপক প্রসার লাভ করে। সকলেই ইদ্রিস আলাইহিস সালামের মূর্তি পূজাকেই প্রকৃত ধর্মরীতি বলে মনে করে থাকে। নাউজুবিল্লাহ।